হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি প্রত্যেকে খুব ভালো আছো। আমাদের শরীরটা না একটু খারাপ, যাকগে, তাও তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আর এখন কিন্তু সকাল 10টা বাজে, আর এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করলাম। আর এটা হলো মে মাসের 1 তারিখ, আর হলো বার ছিল শুক্রবার। আর আমি না স্নান টান সবই হয়ে গেছে, আশেপাশে সব কাজ করে স্নানটা করে সেরে নিয়েছি আজকে। তারপর দেখো যেহেতু 10টা বেজে গেছে, সকালের ব্রেকফাস্টটা খেতে একটু দেরি হয়ে যাবে। আর আজকে না সকালে সকালে একটু ভাত করেছি, তাও কী ভাত বলো তো, খুদের ভাত, আর তার সঙ্গে পেঁয়াজ ভাজি, আর একটা ভাজি করব, সেটা হলো শাক ভাজি। আমাদের বাড়িতে না আবার খুদের ভাতটা প্রত্যেকেই খুব ভালো খায়। তা দেখলাম ওর বাবাও বাড়িতে আছে, ওই জন্য খুদের ভাতটাই রান্না করলাম। আর দেখো ভাতটা হয়েও গেছে, নামিয়ে নিলাম। তারপরে দেখো ওদেরকে খেতে দিয়ে দেবো। এখন আমার ছেলে আর ওর দাদা দুই ভাইতে খেয়ে নেবে। এই দেখো, আর প্রত্যেক দিন না খুদের ভাতের সঙ্গে মাছ থাকে, আজকে আর মাছটা নেওয়া হয়নি, যেহেতু সকাল সকালেই তো, আর ওর বাবা একটু বাজারে গেছে, ওই জন্য মাছটা নেইনি, এটা দিয়েই খেয়ে নেবে। তোমরা দেখতে লাগো, ওদেরকে খাবারটা দিয়ে তারপর আবারও তোমাদের সামনে আসছি কথা বলতে। আর যেটা তোমাদের বলতে ভুলে গেছি সেটা হলো খুদের ভাতের সঙ্গে না আলুও সিদ্ধ দিয়েছিলাম, আর ওর সঙ্গে একটু কাঁচা পেঁয়াজ কেটে দিয়েছি, যেহেতু মেয়ে কোলে ছিল তাই সেটা দেওয়া হয়নি, ওরা কেটেই নিয়েছে। তারপর দেখো ট্যাপেও দু বালতি জল শেষ হয়ে গেছে, তাই দু বালতি জল দিয়ে দিলাম। আর তারপরে না মামামকে স্নান করিয়ে দিলাম, যেহেতু এখন 11টা মতো বেজে গেছে, আর মামামের একটু ঘুম ঘুম পেয়েছে, আর মামামের শরীরটা অসুস্থ তো, তার জন্য একটু তাড়াতাড়ি করে স্নানটা করিয়ে দিলাম। আর তার সঙ্গে আমারও শরীরটা ভালো যাচ্ছে না, তারপর দেখো অল্প জল দিয়ে মামামকে স্নানটা করিয়ে দিলাম। তারপরে দেখো ঘরের কাজবাজগুলো সবই পড়ে আছে, যেহেতু একটু বেলা হয়ে গেছে এখন, আর অসুস্থ শরীর নিয়ে না নিজেরও কাজ করতে ভালো লাগছে না, আবার মামামের শরীরটাও বেশ অসুস্থ, বেশ অসুস্থ। তবুও মামামকে ঠিকমতো তো সব কিছু করে দিতে হবে। এখন মামামকে ওরা যেহেতু খাচ্ছিল, ওই জন্য মামামকে এখন ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই মামামকে ওদের কোলে দিয়ে দিয়েছি। আর তারপর দেখো এই যে রান্নাঘরটা একটু এলোমেলো হয়েছিল, মানে নিচেটা ঝাড় দেওয়া হয়েছিল না। তারপর দেখো এই যে এই খোসাগুলো ফেলে দিচ্ছি।
আর খোসাটা না এইভাবে ফেলতে বেশ ভালো হলো, না হলে প্যাকেটটা দিয়ে ফেললে হাতে যেরকম নোংরা ভরবে না, তার জন্য আমি এইভাবেই ফেলে দিলাম নোংরাটা। ওই জন্যই মাঝে মাঝে না প্লাস্টিকও ঘরে থাকলে বেশ কাজে লাগে, কিন্তু আবার কিছু আমি পুড়িয়ে ফেলি, না হলে আবার এইগুলো আবার একটা জঞ্জাল পদার্থ তো সহজে নষ্ট হতে চায় না, তাই পুড়িয়ে ফেলি বেশিরভাগ সময়। আর জানো তো ওর বাবাও বাজারে গেছে, এখনও বাজার থেকে ফেরেনি। জানি কি শরীরটা বেশ খারাপ লাগছে, তো একটু ভালো লাগছে না, তাও তোমাদের সঙ্গে কাজটা আমি শেয়ার করছি। আর এই দেখো তারপরে ফ্রিজেও ক বোতল জল শেষ হয়ে গেছে, তাই কয় বোতল জল দিয়ে দিলাম। ঠান্ডা এত পড়েছে, আর আমার ঠান্ডাটা না এই ফ্রিজের জল থেকেই লেগেছে, কেননা মানে এত গরম আমাদের ঘরে, টিনের ঘর বোঝোই তো প্রচণ্ড গরম থাকে, আর গরমের জন্য সারাক্ষণ ওই ফ্রিজের জলটাই খাওয়া হচ্ছে, আর তার ফলে কী হয়েছে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। আর যাক, তারপর দেখো এই যে ওরা যেহেতু খেয়েছিল নিচে বসে, তাই নিচেটা মেজোটা মুছে নিলাম। আর আমার না এঁটো না মুছলে একদমই ভালো লাগে না এঁটো কাটা। আর আমি সবসময়ের জন্য এইভাবে ব্যস্ত হয়েই মামাম যখন কারোর সঙ্গে থাকে আমি খুব ব্যস্ততার সঙ্গে কাজগুলো সেরে নিই। এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি ঘরের কাজ অনেকটাই করে ফেললাম। আর তারপরে না ওর বাবাও চলে এসেছে, দেখলাম যে ওই দেখো ওর বাবাও চলে এসেছে। ওর বাবা আজকে চিকেন এনেছে, অনেকটা চিকেন এনেছে জানো তো। আর আমার শরীরটা ভালো যাচ্ছে না, ওই জন্য ও বললো দাও চিকেনটা আমি পরিষ্কার করে নিচ্ছি। এই দেখো তার সঙ্গে চিকেনটা পরিষ্কার করে ধুয়েও এনে দিচ্ছে, তারপরে পিস পিস করে কেটেছে। আর আজকে যেহেতু অনেকটা চিকেন এনেছে, এত চিকেন তো আর একবারে খাওয়া যাবে না, তাই দেখো ওর বাবা পিস পিস করে রেখেছে। ওইটা হলো পকোড়া খাওয়ার জন্য কেটেছে। আর এই দেখো অনেকটা ছাল হয়েছে, জানি না কোন কোন বন্ধুরা ভালো খাওয়া এটা, আমাদের বাড়িতে কিন্তু না প্রত্যেকেই এই ইয়েটা ভালো খায় ছালটা। তারপর দেখো রান্না বসিয়ে দিয়েছি আমি, মাছ ভাজি করছি। আর আজকে না একটু শাকের ঝোল করব, কমলি শাক দিয়ে মাছ দিয়ে করব, আর তার সঙ্গে মিক্সিটাও এখন করে নেব। আর তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে আমার এই ভিডিওটা। আমার এই পর্যন্ত যারা আমার সাথে আছো তারা ফুল ভিডিওটা ওয়াচ করো, এইটুকুই বলবো। তারপর দেখো শাকের তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো চালটাও ধুয়ে নিয়েছি। তারপর দেখো আজকের চিকেন রান্নাটা না ওর বাবাই করছে, যেহেতু বললাম না আমার শরীরটা বেশ খারাপ যাচ্ছে, আজকে শরীরটা খারাপ থাকার জন্য না আজকে ঘরের কাজ বাজ অনেকটা ওর বাবাও হেল্প করে দিচ্ছে আমাকে। তারপরে দেখো আজকে না আমার চিকেনটা মানে খাওয়ার একটু ইচ্ছা হয়েছিল, সকালে একবার বলেছিলাম যে অনেক দিন চিকেন খাওয়া হচ্ছে না, তার সঙ্গে ছেলেও বলেছিল।
তারপরে ওর বাবা বলছে চিকেন আনবো, আমি আবার বলেছিলাম না মেয়ের অসুস্থ না, আমি মেয়েকে নিয়ে অত কিছু করতে পারবো না, আমার শরীরটা বেশ খারাপ যাচ্ছে। তারপরে যেহেতু আমার হাজব্যান্ড আমাকে প্রচণ্ড ভালোবাসে, আর ভালোবাসা থেকেই না ওর দায়িত্ব কর্তব্যগুলো অনেকটা বেশি, তার জন্য ও বলেছে, মানে ও আমাকে কিছুই বলেনি, না বলে অনেকটা চিকেন নিয়ে আসছে বাড়ি। তারপরে দেখো আজকে রান্না বান্নাটা না ওই করলো। আর আমি যেহেতু চিকেনটা ভালো খাই বেশি, মানে আমার চিকেন হলে না মানে মাছের থেকে চিকেনটা আমি বেশ ভালোই খাই। তাই দেখো ও সুন্দর করে আজকে চিকেনটা রান্না করেছে, কষা কষা করে রান্না করেছে। আমার আবার একটু ঝোল ঝোলটা ভালো লাগে না, আর ও আবার কিন্তু ঝোল ঝোলটা খায়। কিন্তু আমার মনের ইচ্ছা রাখার জন্য, যেহেতু আমার ঠান্ডা লেগেছে, আমার একটু হাড্ডি গুড্ডি চিপাতে ভালো লাগবে, তার জন্য কষা কষা করেই রান্নাটা করেছে। আর এই দেখো চিকেনটা, তারপর দেখো এই যে ভাতটা বেড়ে নিয়েছি, ছেলেকে খেতে দিচ্ছি। এই যে শাকের ঝোল আর চিকেনটা, চিকেন কষাটা কিন্তু সত্যি সুন্দর হয়েছে দেখতে। তারপর ছেলেকে খেতে দিয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে আসছি। ওকে নিয়ে ওর বাবা একটু বাইরে বসে আছে, আর আমি সেই সময়ে ভাবলাম ঘরের কাজগুলো একটু সেরে নিই, যেহেতু মামামো অল্প সময় ঘুমিয়েছিল আজকে দুপুরে, এখন না ওর আবার ঘুম পেয়ে যাবে, তাই আমি ঘরের কাজবাজগুলো একটু সেরে নিলাম। ঘরটা ঝাড় দিয়ে তারপরে যে সমস্ত কাজগুলো থাকে আমার দুপুর টাইমের পরে সেগুলো একটু করে নিলাম। তারপর দেখো এই যে মামাম ঘোরাফেরা করছিল, তারপর মামামকে নিয়ে বাইরের যে জামা কাপড়গুলো ছিল সেগুলো তুলে আনলাম। আর এখন এগুলো ভাঁজ করে নেব মামামকে সাথে নিয়ে, যেহেতু ওর বাবা অনেকটা সময় দেখেছে আজকে, মেয়েকে অনেকটা সময় দিয়েছে মেয়ের সঙ্গে। তারপর দেখো এই যে এখন আমি ওই যে জামা কাপড়গুলো ভাঁজ করে নেব মামামকে বসিয়ে রেখে। তোমরা দেখতে থাকো। আর মামামেরও না যেহেতু আজকে দুপুরে অল্প সময় ঘুমিয়েছে, ওরা আবার ঘুমটা পেয়ে গেছে। আর এখন কাজটা গুছিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু এই সময়টা সময়ে করে নিই, না হলে আবার প্রচণ্ড দেরি হয়ে যাবে। এই জন্য জামা কাপড়গুলো ভেবেছিলাম পরে ভাঁজ করবো, কিন্তু না, দেখলাম এইভাবে যদি ফেলে রাখি খাটের উপরে এইভাবেই পড়ে থাকবে, আর করা হবে না। তাই এটা গুছিয়ে নিই। আর ওই দেখো মামাম কত রকম অ্যাক্টিভিটি করছে, মামামের অ্যাক্টিভিটিগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে। সারাক্ষণ সময় কাটাতে মামামের সাথে মানে কীভাবে যে আমার সারাদিনটা চলে যায় বুঝতেও পারি না, বেশ ভালো লাগে। আর ওর বাবা ইদানিং বাড়িতে থাকার জন্য মামামকে যত দেখে ততই না বেচারা মুগ্ধ হয়ে যায়। সারাদিন মামামকে কোলে না একটু বিরক্ত হয় না। আর সারাদিনই ওর বাবা আর মেয়েও না সারাক্ষণই ওর বাবার কাছে বেশি থাকে। আর পাপাকে প্রচণ্ড ভালোবাসে, তো সারাক্ষণ সঙ্গে সঙ্গে থাকে পাপার সঙ্গে। আর মেয়েকে না অনেকটা করে সময় দিচ্ছে ওর বাবা, যেহেতু ওর বাবা এখন বাড়িতে আছে, তার জন্য আমার কষ্টটা অনেকটা কমও হচ্ছে। যেহেতু আর মামাম না ইদানিং একটু ঘুমোচ্ছে কম, যেহেতু শরীরটাও খারাপ ওই জন্য। তারপর দেখো এই যে জামাকাপড়গুলো ভাঁজ করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবারও পরে কথা বলছি, দেখতে থাকো। দেখো জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি, বিছানাটা একটু ঝেড়ে নিচ্ছি। এখন যেহেতু ওই প্রায় 4টে মতো বেজে গেছে, এখন যদি এই বিছানাটা ঠিক না করি না, মামাম যেহেতু ঘুমোবে, তারপরে এটা এলোমেলোই থাকবে। তাই বিছানাটাও দেখো সুন্দর করে আমি গুছিয়ে নিলাম। এখন মামামকে একটু ঘুম পড়িয়ে নেব। আর ঝাড়ু দিয়ে একটু ঝাড়ু দিয়েও নিলাম। আর মামাম না কোলে বসেও খ্যান খ্যান করছিল, তাই দেখো বিছানাটা আমার সুন্দর করে ঝাড়া হয়ে গেছে। আর এ পাশ ও পাশ দুপাশই ঝাড়লাম। দিনে যে কতবার এটা করতে হয় তা তোমাদের কি বলবো, যেহেতু দুটো বাচ্চাই তো, আর দুটো বাচ্চাই তো ছোট, তার জন্য কাজগুলো আমার অনেকটা বেশি। সাধারণ মানুষের তুলনায় আমার ঘরের কাজবাজগুলো অনেকটা বেশি সময় দিতে হয় ছেলে মেয়েদেরকে নিয়েও। তারপর দেখো এই যে মামামকে ঘুম পড়িয়ে নিচ্ছি, দেখতে লাগো, আবারও আসছি একটু পরে। দেখো মামামের সঙ্গে খুনসুটি করতে করতে মামাম কিন্তু ঘুমিয়ে পড়লো, তাই মশারিটা টানিয়ে দিচ্ছি। আর বন্ধুরা ভিডিওটা আমি এখানেই রাখছি। তোমাদের আমার এই ফুল ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আর আমার ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো। আর যে সকল বন্ধুরা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে আমার তরফ থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের প্রত্যেকের কাছে একটাই কথা রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সাথে থেকো। টাটা।